আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ রয়েছ, নিরাপদে রয়েছ। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা পড়াশোনা করতেছো আমি জানি, কারণ এবছরে যে রেজাল্ট, সেই জিপিএ, যে পাশের হার, এটা তোমাদের অবশ্যই ব্যথিত করেছে এবং সাবধান করেছে শিক্ষার্থীবৃন্দ। তো তোমাদের রেজাল্টটা যেন ভালো হয়, যেন এই বছরের দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্টের মতো না হয়, যেন এখান থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে পারো, দেখাই দিতে পারো সবাইকে যে না, আমরা ভালো রেজাল্ট করতে পারি। সেজন্য Kabir tech Bangla তোমাদের জন্য সর্বাত্মক চেষ্টা করছে। Kabir tech Bangla তোমাদেরকে বেসিক ক্লাস, সাজেশন এবং একটি হ্যান্ড নোট যেটা দেওয়ার কথা বলেছে, অনেকেই তোমরা হ্যান্ড নোট নেয়ার জন্য পেমেন্ট করে দিয়েছো। হ্যান্ড নোট আগামী মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের ডেলিভারি দেওয়া শুরু করব, তোমাদের হোম সার্ভিস দেওয়া হবে। যে হ্যান্ড নোটটা বিশেষায়িত কি সেটা আমরা একটা ভিডিওতে জানাবো, যে হ্যান্ড নোটটা কেমন, কী জন্য তুমি নিবা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের জন্য শিক্ষার্থীবৃন্দ। যাই হোক, সেটা নিয়ে পরে কথা বলবো। এখন তোমার যারা এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা, অর্ধবার্ষিকী পরীক্ষা শেষ করলা বা অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের চলতেছে এখনও শিক্ষার্থীবৃন্দ, তোমরা পড়াশোনার ভিতরে আছো, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু হলেও পড়াশোনা করবা। আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের একটি জিনিস বোঝানোর চেষ্টা করবো আলোর প্রতিফলন থেকে। মানে তুমি এতদিন কি পড়লা, এই ধরনের সৃজনশীল তুমি কি পারবা? দেখো তো একটু খেয়াল করে, তুমি যা পড়লা তোমার কি মাথায় এটা আসবে, আসতেছে? দেখো এরকম একটা উদ্দীপক দেওয়া আছে, তাই না? যে উদ্দীপকটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি দর্পণ রয়েছে, এখান থেকে এটা প্রধান অক্ষ, দশ সেন্টিমিটার দূরে একটি বস্তু আছে, প্রধান ফোকাস দূরত্ব হচ্ছে দশ সেন্টিমিটার, এরকম আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের ক নম্বর প্রশ্ন বলেছে কি, বক্রতার ব্যাসার্ধ কি? এটা কি তুমি মুখস্থ করেছো এখনো? এটা কিন্তু পদার্থবিজ্ঞানের ফার্স্ট অধ্যায় দশম শ্রেণীর জন্য। তো গোলীয় দর্পণ যে গোলকের অংশ, সেই গোলকের ব্যাসার্ধকে ওই দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলা হয়। এটা তোমাকে মুখস্থ করতে হবে। এরপর খ নম্বর প্রশ্ন আসছে, সিনেমায় পর্দা কি রঙের হয় ব্যাখ্যা করো। আচ্ছা, সিনেমার পর্দা হচ্ছে সাদা রঙের হয়, কারণ সাদা রং সব ধরনের আলোয় প্রতিফলন করতে পারে, কারণ সিনেমার সব ধরনের আলোয় কিন্তু সেখানে প্রতিফলিত হয়। ওকে, এবার আমি যেটা মূল জিনিসটা আসবো, চিত্রের দর্পণটির বক্রতার ব্যাসার্ধ বের করো, যেটা আমরা প্রত্যেক বছরেই দেখি। এই সূত্র থেকে একটি প্রশ্ন আসেই এসএসসি পরীক্ষায় তোমার ভোকেশনাল শাখা থেকে। তো এফ সমান আর বাই টু, এই সূত্রটা তোমাকে মুখস্থ করতে হবে। এফ হচ্ছে ফোকাস দূরত্ব, আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, আর টু তো সূত্রের জন্য এসেছে। সেক্ষেত্রে আমাদের এই প্রশ্ন কি দেওয়া আছে দেখো, পিএফ, এখানে প্রশ্ন দেওয়া আছে যে পিএফ সমান দশ সেন্টিমিটার পাইছে, এটা উদ্দীপকে দেওয়া আছে। এই পিএফটাই হচ্ছে তোমার ফোকাস দূরত্ব দশ সেন্টিমিটার, এফ এর মান। তার মানে আমাদের বক্রতার ব্যাসার্ধ আর এর মান বের করতে হবে। তো এখান থেকে তুমি আর গুণন করে আর বের করতে পারো, আর সমান কি হবে, টু এফ হবে। এরপর এফ এর মান দশ বসায় দিলে বিশ সেন্টিমিটার হবে। এটা কিন্তু একেবারে সহজ একটি অঙ্ক।
এটা কি তুমি এখনো শিখেছো কিনা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। এরপর ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত দর্পণটি এফ ও পি এর মধ্যে অবস্থিত হলে অবস্থান, প্রকৃতি, আকৃতি বের করতে হবে প্রতিবিম্বের। বলছে এফ ও পি, এই যে এফ ও পি এর মাঝে যদি কোনো বস্তু রাখা হয় তাহলে এই দর্পণে সেটা কেমন দেখা যাবে, দর্পণের সামনে না পেছনে, না বস্তু থেকে ছোট না বড়, আসলে কেমন হবে সেটা যদি আমরা একটু আলোচনা করি, একটু খেয়াল করবা। দেখো এটা হচ্ছে দর্পণ, আমরা এই এফ আর পি এর মাঝে একটা বস্তু রাখছি ও এ। ও এ থেকে এখান থেকে একটি আলোকরশ্মি দর্পণের উপর পড়ে প্রধান ফোকাস দিয়ে ফিরে চলে গেছে এবং প্রধান বক্রতার কেন্দ্র থেকে দিয়ে কেন্দ্র থেকে ফিরে গেছে। তো এই জায়গাটায় বস্তুটা মিলিত হচ্ছে না, চোখ যদি আমরা রাখি তো এটা পেছনের দিকে বর্ধিত করতে হবে, এখানে নিয়ে আসতে হবে, আর এটা পেছনের দিকে বর্ধিত করে এখানে নিয়ে আসতে হবে, দুটি রেখা এখানে মিলিত হয়েছে। তো এখান থেকে নিচের দিকে একটি আমার বিম্ব আঁকতে হবে, মানে লম্ব আঁকতে হবে। এই লম্বটাই I B, এই লম্বটাই হচ্ছে এই যে বস্তুটা আমরা দর্পণের সামনে রাখছিলাম, এটা হচ্ছে দর্পণের পেছন সাইড, এই পেছন সাইডে আমাদের বিম্বটা দেখা গেল। এবার দেখো বস্তুটা ছিল এখান থেকে ও এ অনেক ছোট, আর বিম্বটা হয়ে গেল কি অনেক বড় এবং পেছনে হয়েছে। ওকে, আর বস্তুটা উপরের দিকেও ছিল, বিম্বটাও উপরের দিকে আছে। এখন তুমি এখানে দেখবা উদ্দীপকে উল্লেখিত দর্পণটি P O F, F O P এর মাঝে অর্থাৎ প্রধান ফোকাস ও মেরুর লক্ষ্যবস্তুর সৃষ্টি কিভাবে হবে সেটা আমরা দেখব। প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের উপর লম্বভাবে ও বিন্দু থেকে একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আপাতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে ফিরে যাচ্ছে, মানে এই যে এটাতে প্রধান ফোকাস এ পাশ দিয়ে ফিরে যাচ্ছে, আর একটা কেন্দ্র দিয়ে এসে কেন্দ্র দিয়ে ফিরে যাচ্ছে, এভাবে লেখা আছে এখানে। এবার আই বিন্দু হচ্ছে ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব। অবাস্তব কেন? এটা কিন্তু এদিকে মিলিত হয় নাই, পরে আমরা জোর করে পেছন সাইডে মিলিত করে নিচ্ছি, এই জন্য এটা অবাস্তব প্রতিবিম্ব। এখন আসি সৃষ্ট প্রতিবিম্বের অবস্থান হলো দর্পণের পেছনে। দেখো এই প্রতিবিম্বটা ছিল দর্পণের সামনে, এখন চলে গেছে কি দর্পণের পেছনে, এবং এটা ছিল দেখা যাচ্ছিল, এটা দেখা যাচ্ছিল না, আমরা জোর করে নিচ্ছি, এই জন্য অবাস্তব। এবং উপরের দিকে হয়েছে বলে সোজা। এবং আকার কেমন হবে, আকৃতি কেমন হবে, এটা ছিল ছোট, এটা হয়ে গেছে বড়। এই যে আকার হচ্ছে বিবর্ধিত, অর্থাৎ লক্ষ্যবস্তু থেকে একটু বড় হয়ে গেছে। শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের সৃজনশীল কিন্তু তুমি শিখেছো কিনা, এই যে যেভাবে আমি বুঝিয়ে দিচ্ছি এর থেকে আরও বেসিক ক্লাস সম্বলিত হ্যান্ড নোট তোমাদের জন্য প্রস্তুত হচ্ছে, এ মাসের লাস্টে তোমাদেরকে দিব। আর সেটা একটু বলে রাখি, পঞ্চাশ জনকে ডেলিভারি চার্জ ফ্রি দিব, এই জন্য অনেকেই পেমেন্ট করে ফেলছে অলরেডি। তোমরা যারা পেমেন্ট করতে চাও, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, কীভাবে নিতে হয় তোমাদেরকে সাহায্য করবে। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, তোমাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, সবাই ভালো থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।